সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনি এই মুহূর্তে আমাকে যে যেখান থেকে দেখছেন এবং পরবর্তীতে যে যেখান থেকে দেখবেন, আপনাদের সকলকে জানাই আমি আমার আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা যে আপনারা আমার কথা শুনেন। এবং প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সহযোগিতা আমার দরকার, প্রচণ্ড দরকার। কারণ আপনারা যখন সহযোগিতা করেন তখন আমার ভিডিওগুলো বিভিন্ন জায়গায় ছড়িয়ে যায়, বাংলাদেশে আনাচে কানাচে যেখান পর্যন্ত আমার কথাগুলো পৌঁছে না সেসব জায়গায় ছড়িয়ে যায়। এবং আজকের এই ভিডিওটি আমি আশা করব আপনারা সর্বোচ্চ লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন। কারণ আজকে এই ভিডিওটার হেডলাইন এবং ব্যানার দেখে আপনারা বুঝতে পারছেন যে আমি লিখেছি কিসের হা কিসের না, ভোট দিতেই যাব না। এই যে ইন্টারিম গভর্নমেন্ট, দখলদার গভর্নমেন্ট, ইউনিসীয় গভর্নমেন্ট বা মৌলবাদীদের যে গভর্নমেন্ট, এরা 12ই ফেব্রুয়ারির যে ইলেকশন করার কথা বলছে, তথাকথিত ইলেকশন, ইলেকশন হবে কি না, আমি বদ্ধমূল ধারণা আমার ইলেকশন হবে না। ইলেকশন হওয়ার আগেই হয়তো এটা ভন্ডুল হয়ে যাবে, কারণ আওয়ামীলীগ ছাড়া কোনো নির্বাচন বাংলাদেশের মাটিতে হবে না। ইলেকশন করতে হলে আওয়ামী লীগকে নিয়েই করতে হবে। তো সেই জায়গায় আমি দেখছি আমার অনেক ভাই বোন, বন্ধু বান্ধব, অনেক মুরব্বীরাও বলছেন যে হ্যাঁ, বাংলাদেশকে বাঁচাতে হলে না ভোট দিবেন, বাংলাদেশকে বাঁচাইতে হলে না ভোট দিতে হবে, মহিলারা ঘরে বন্দি থাকতে না চাইলে না ভোট দিতে হবে, আর গণভোটে হ্যাঁ দেন যদি আপনারা বন্দি থাকতে চান। এইসব হচ্ছে ফাউল কথা আপনাদের। আরে যে ভোট আমরা মানিই না সেই ভোটে কি না হইল কি হা হইল সেটা তো দরকার নেই। আমাদের এখন সর্বপ্রথম যেটা দরকার সেটা হচ্ছে যে ভোট কেন্দ্রে জনসাধারণের উপস্থিতি শূন্য করার মতন চেষ্টা আমাদের চালানো দরকার, আমরা যারা আওয়ামীলীগ করি। কারণ আমরাও সারা পৃথিবীতে দেখাইতে হবে যে আওয়ামীলীগ ছাড়া এই দেশের যে নির্বাচন হয় সেখানে মানুষের উপস্থিতি হয় না। তো সেই জায়গায় আপনারা না ভোট দেন, না ভোট দেন, কেন আমরা না ভোট দিতে বলবো বা কেনই আমরা হা ভোট দিতেও মানা করব? আমরা তো বলবো যে ভাই ভোট কেন্দ্রেই যাবেন না, কারণ ভোট কেন্দ্রে গেলে ওইখানে গোলাগুলি হবে, গোলাগুলি হলে হয়তো আপনার জামাই মারা যেতে পারে, আপনার ভাই মারা যেতে পারে, আপনার স্বামী মারা যেতে পারে, আপনার ছেলে মারা যেতে পারে, সুতরাং ভোট কেন্দ্রেই যাবেন না। এমনও আছে যে আপনারা ভোট কেন্দ্রে যাবেন, ভোটের মিছিলে যাবেন, ওখানে গোলাগুলি হবে, আপনার দুই চারজন মারা যাবেন, হয়তো আমার ভাই, আমার বোন, আমার মা, আমার খালা, আমার দাদি, আত্মীয় স্বজন মারা যেতে পারে। সুতরাং আপনার না মিছিলে যাবেন না ভোট কেন্দ্রে যাবেন, কেউ কোথাও যাবেন না। যে 12 তারিখ যদি ওরা ভোট করার চেষ্টা করে, যদি ভোট হয়, তাহলে আপনারা সকলে ঘরে থাকেন, ঘরে থেকে প্রমাণ করেন যে আওয়ামীলীগ ছাড়া কেউ ভোট মানে না। আর আওয়ামীলীগ নেতাকর্মী যারা আছেন, আমার ভাই বন্ধু যারা আছেন, বোনরা যারা আছেন, আপনাদের একটা কাজ করেন, আপনারা নিজেরা তো ভোট কেন্দ্রে যাবেনই না, এবং নিজেরা যে যাবেন না, এই যে একতরফা নির্বাচন যে হইতে দেওয়া যায় না, এটা গণতন্ত্রের বিরোধী, এই জিনিসটা মানুষে বুঝাইতে হবে।
এবার সেই ভোটে কেউ বেহেশতের টিকিট দোক, কেউ লঙ্কা কাণ্ড করুক, তাতে কোনো সমস্যা নেই। আমরা ভোট কেন্দ্রেই যাব না, কারণ এই ভোটের কোনো যৌক্তিকতা নাই। এখন আপনি একটা জিনিস বুঝতে পারছেন যে সারা বিশ্বের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন দেশগুলো অলরেডি ইনক্লুসিভ নির্বাচনের জন্য প্রেশার করতেছে। এই যে আজকে ডাক্তার ইউনূস সে যে বলল যে আওয়ামীলীগ এখনো ক্ষমা চায় নাই, রিকনসিলিয়েশন চিন্তা করতে আর ওরা ক্ষমা চাইলে, এই বেটা তুই কে? তোর কাছে আমি ক্ষমা চাইবো কেন? তোর কাছে আওয়ামীলীগ ক্ষমা চাইবে কেন? বরঞ্চ তুই হারামজাদা আমাদের কাছে, আওয়ামী লীগের কাছে, দেশবাসীর কাছে ক্ষমা চাইবি, উল্লঙ্গ হইয়া রাস্তা রাস্তায় দৌড়াবি তুই। তোদের কাজ হয়েছে এইটা। তোদের কাছে কেন আওয়ামীলীগ চাইবে? আওয়ামীলীগ যদি ক্ষমা চাইতো, আওয়ামীলীগ যদি অন্যায় করে, তাহলে সেটা দেশের জনগণ সিদ্ধান্ত নেবে। তুই ইন্ট্রিম, তুই হারামজাদা, তুই দখলদার ইউনুচ্চা, চোর, লুচ্চা, বাটপার, তুই তুই কিসের? তো আমার ভাই বোন যারা আছেন, যারা ফেসবুকে এখন অনেকে অনেকভাবেই প্রচার করতে, না ভোট দেওয়ার প্রচারটা আপনারা বেশি করতেছেন, বা আপনারা ওই যে হ্যাঁ ভোট দিলে কি কি হইতে পারে এই প্রচারটা করতেছেন। দয়া করে আপনাদের কাছে রিকোয়েস্ট, হ্যাঁ ভোট না ভোট, 12 তারিখের ভোট, এগুলো নিয়ে কথা বলেন না। একটাই কথা বলেন, আওয়ামীলীগ ছাড়া কোনো নির্বাচন হবে না। এইটা বলেন যে আমরা কেউ ভোট দিতে যাব না, এইভাবে বলেন। এতে আমাদের উপকার হবে যে আমরা কেউ ভোট কেন্দ্রে যাব না, যদি মরতে না চান ভোট কেন্দ্র বয়কট করেন, এইসব কথাগুলো বলেন। কেন আমরা অমুকটা করেন তমুকটা করেন, এগুলো তো আমাদের বলার দরকার নেই, এগুলো আমাদের বলার দরকার নেই, এগুলো হচ্ছে পাগলের প্রলাপ। আমি বহু ভালো ভালো এখন ফেসবুক অ্যাক্টিভিস্ট দেখছি, ওনারাও পোস্টার বানাইতেছেন কি মহিলারা বাসায় থাকতে চাইলে, ওই ভিক্ষা খাইতে চাইলে আপনারা হাতে ভোট দিন। কেন রে বাবা? আপনি তো বলে আওয়ামীলীগ, সারা জীবন আওয়ামীলীগ করে, তো আপনি এখন কেন ওই ভিক্ষা খাইতে হইলে বা অমুক চাইলে আপনারা হাতে ভোট দিন, নাতে ভোট দিলে দেশ বাঁচবে কেন? আপনারা এগুলো বলবেন কেন? হ্যাঁ না ভোটে যাবেন কেন? এই ভোটের কথা বলবেন, একটাই বলতে পারেন যে 12 তারিখের ভোট আমরা মানি না। এখন দেখেন, আমরা ভোট বয়কটও করব না, আমরা বয়কট করিনি তো, আমরা বয়কট করিনি, টেকনিক, সব কিছুই টেকনিক। আওয়ামীলীগ কি বলছে? আওয়ামীলীগ কি ভোট বয়কট করছে? না। আওয়ামীলীগ বলছে আমাদের যাইতেই দাও নাই তো আমরা এটা মানি না, আমরা তো বর্জন করি না। ভোট তো আওয়ামীলীগ বর্জন করে না কখনো, আওয়ামীলীগ তো ভোটের রাজনীতি করে, সব সময় ভোটে দাঁড়িয়েছে আওয়ামীলীগ। আওয়ামীলীগ কখনো ভোট করতে পিছপা হয় না। আওয়ামীলীগ এইবারও ভোট করতে ওনারা আওয়ামীলীগ পিছপা না, কিন্তু আওয়ামী লীগকে নির্বাচন করতেই দিতেছেন না। আওয়ামী লীগকে যে নিষিদ্ধ করে, রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করে ব্যালটে নৌকার প্রতীক পর্যন্ত উঠিয়ে দিয়া আপনারা আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচন করার চেষ্টা করতেছেন। তাহলে সেই নির্বাচনকে আমরা অবৈধ বলবো, সেই নির্বাচন আমরা মানি না, সেই নির্বাচনে আমরা কেউ ভোট দিতে যাব না। এবং সেই ভোটে ব্যালট পেপারের কোথায় কার সিল আছে, কোথায় কার সিল নাই, কে কে গ্রুপিং করলো, কে কে দল ভাঙাইয়া ফেললো, কে হাতে দিবে, কে নাতে দিবে, হাতে দিলে কি বরবাদি হবেন, নাতে দিলে কি সুবিধা হবেন, এগুলো আমরা বলতে যাব না। আমরা একটা কথা আমাদের, যে আমরা অবৈধ নির্বাচন মানি না, ভোট কেন্দ্রে কেউ যাব না। এইভাবে করে আমরা সারা বাংলাদেশে একটা রব তুলতে হবে যে ভোট কেন্দ্রে কেউ যাব না। তার মানে আমাদের চেষ্টা করতে হবে ভোট কেন্দ্রে যাতে কোনো লোক না যায়। আপনার 1996 সালে 15 ফেব্রুয়ারি ইলেকশনের কথা মনে আছে। ইলেকশনের আগের দিন রাতে কি হয়েছে? 2 দিন আগ থেকে বিভিন্ন জায়গায় ভোট কেন্দ্র গায়েব হয়ে গেছে একরকম। কোনো কোনোটাতে পাবলিক যায় আগুন জ্বালায় দিছে, ব্যালট পেপার তুলে নিয়ে গেছে গা, রাতের বেলা সব মাইরা ধরে তছনছ করে ফেলাইছে। মানুষ যায় না ওখানে। বিএনপি হাজার চেষ্টা করেও মানুষ নিতে পারেনি। সুতরাং এইবারও তো আমাদের সেটাই করতে হবে যে আমরা যাব না, আমরা এইসব ভোট মানি না, আমরা আওয়ামীলীগ, আমরা যাব না, আমাদের যারা সমর্থন করে আমরা কেউ যাব না। পাবলিক, এরপরে পাবলিক যদি যাইয়া ভোটের আগের দিন যদি ভোট কেন্দ্র উড়াইয়া দেয়, ভোট কেন্দ্র তুলে লইয়া যায়, এটা পাবলিকের ব্যাপার, জনসাধারণের ব্যাপার। যে জনসাধারণও হয়তো এই ভোট মানবে না, তারা হয়তো ইয়ে করতে পারে। জনসাধারণ হয়তো ভোটের আগের দিন রাতে বিভিন্ন কিছু ঘটতে পারে। ভোটের দিন সকালে হয়তো দল বাইধা জনসাধারণ নাইমা নিজেদের ঘরবাড়ি বন্ধ করে না, আমরা ভোটে কেউ যাব না, এ রাস্তা ব্যারিকেড দিয়ে দিতে পারে জনগণ যে ভাই কেউ ভোট কেন্দ্রে যায় না, এই অবৈধ ভোট, এইটাতে ভোট দিবে কেন, এগুলো হইতে পারে। সুতরাং আপনাদের সকলের কাছে একটা অনুরোধ, আমাদের একটাই স্লোগান যে হ্যাঁ না আমাদের ব্যাপার না, আমরা সরাসরি আওয়ামীলীগবিহীন কোনো অবৈধ নির্বাচনে আওয়ামীলীগ সমর্থকরা অংশগ্রহণ করবে না। এবং জনগণের উদ্দেশ্যে আমাদের একটাই কথা দেওয়ার দরকার যে কেউ প্লিজ ভোট কেন্দ্রে যাবেন না। যদি আপনারা ভালো থাকতে চান, দেশ বাঁচাতে হলে ভোট কেন্দ্রে যাওয়া যাবে না। দেশ বাঁচাতে হলে ইনক্লুসিভ ইলেকশন দরকার, দেশ বাঁচাতে হলে সবার একসাথে ইলেকশন দরকার। কাউকে বাইরে রেখে অন্য কাউরে দিয়া ইলেকশন হইলে সেই ইলেকশন বাংলাদেশের জনগণ মানবে না, কেউ সেই ইলেকশনে ভোট দিতেও যাবে না। এটাই হওয়া উচিত আমাদের মূল মন্ত্র। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।